হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আমি Mama ptv-র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের মাঝে দুইটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো। এই দুটি প্রোডাক্ট কী ক্ষেত্রে ব্যবহার করলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে কথা বলছি, আপনারা লক্ষ্য রাখুন। বন্ধুরা, যাদের দীর্ঘদিন যাবৎ যৌন সমস্যায় ভুগছেন তাদেরকে বলছি, আপনারা অনেক ওষুধ খেয়েছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে কী ওষুধ খেলে আপনাদের সমস্যার সমাধান হবে সে বিষয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা মনোযোগ সহকারে আমার পুরোটা ভিডিও দেখবেন, পুরোটা ভিডিও না দেখলে বুঝতে পারবেন না এই প্রোডাক্টটি সম্পর্কে। এই যে দেখুন, এই প্রোডাক্টটির হলো নাম হলো জিনটন শক্তি বিদক হার্বাল যুক্ত ওষুধ। আর এই প্রোডাক্টটির নাম হলো ইক্যাপ ভিটামিন ই ক্যাপসুল। এই যে দুইটি প্রোডাক্ট আপনাদের সাথে তুলে ধরলাম, এই দুইটি প্রোডাক্ট যদি আপনারা নিয়মিত একটানা দুই মাস খেতে পারেন, খেলে আপনাদের সমস্যা সমাধান হবে একশোতে একশো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। এই ওষুধটি খাওয়ার নিয়ম, এই জিনটন ক্যাপসুলটি প্রতিদিন রাত্রে একটা আর ইক্যাপ প্রতিদিন রাত্রে একটা, নিয়মিত একটানা দুই মাস খান। আপনার যত বড় যৌন সমস্যা থাকুক না কেন, আশা করি সমস্যার সমাধান হবে। বন্ধুরা, আমি আবারও বলছি, আপনারা এই জিনটন ক্যাপসুলটা নিয়মিত একটানা এক থেকে দুই মাস আর ইক্যাপ চারশো মিলি ক্যাপসুলটা প্রতিদিন রাত্রে একটা একটানা দুই মাস খাবেন। খেলে আশা করি আপনার যত বড় যৌন সমস্যা আছে সমাধান হয়ে যাবে। বন্ধুরা, এই নিয়ে কথা বললাম। যদি আপনাদের ভালো লাগে আমার ভিডিওটা দেখে অবশ্যই শেয়ার করবেন ও লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের মাঝে আমার বিস্তৃত ভিডিও সবার আগে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন।